অনলাইনে টিন আইডি বানানো এতটাই সহজ যে আপনি কিন্তু পাঁচ মিনিটের ভিতরে কিন্তু টিন আইডি কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো টিন সার্টিফিকেটটি মূলত প্রয়োজন পড়ে থাকে যখন আমরা ইউটিউবের ফেসবুকের মনিটাইজেশনের জন্য আবেদন করতে যাই, অথবা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ক্ষেত্রে কিন্তু আসলে এই টিন আইডির নম্বরটা কিন্তু প্রয়োজন পড়ে থাকে। তো আপনি শুধু আপনার আইডি কার্ডের ইনফরমেশন দিয়ে কিন্তু আপনি টিন সার্টিফিকেট কিন্তু পাঁচ মিনিটের ভিতরে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তো অবশ্যই আপনি যদি এই সার্টিফিকেটটি আসলে কীভাবে বানাতে হয় এই প্রসেসটা দেখতে চান তাহলে এই ভিডিওটা আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, দেখলে কিন্তু আপনি আপনার টিন সার্টিফিকেটটি কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আপনি চলে যাবেন আপনার ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ করবেন e-টিন registration লেখে। তো e-টিন registration লেখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটিতে চলে যাবেন। তো এই ওয়েবসাইটটিতে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার, এই অপশনটিতে চলে যাবেন। তো এই রেজিস্টার অপশনে আসার পর এখানে ইউজার আইডি চাচ্ছে। তো এখানে আপনি আপনার নাম দিয়ে তারপর কিছু সংখ্যা দিয়ে আপনি ইউজার আইডিটি দিয়ে দিবেন। তো এরপর রয়েছে পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডের জায়গায় আপনি আপনার মন মতো করে কিন্তু আপনি পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন। তো এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো এরপরে আবার এই পাসওয়ার্ডটি আবার রিটাইপ করে দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এরপরে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে সিকিউরিটি কোয়েশ্চন, মানে আপনি এখানে একটা কোয়েশ্চেন সিলেক্ট করে সেটির আনসার এখানে দিয়ে দিবেন, যাতে করে আপনি যদি আপনার পাসওয়ার্ডটা ভুলে যান আপনি আপনার পাসওয়ার্ডটি কিন্তু আবার রিসেট করতে পারবেন। তো এখান থেকে আপনার যে কোনো একটা ফেভারিট কোয়েশ্চেন নিয়ে আপনি আনসারটি করে দিবেন। তো এটি করা হয়ে গেলে এরপর অপশনটিতে কান্ট্রি সিলেক্ট করে দিবেন। তো আমাদের কান্ট্রি বাংলাদেশ, আমরা এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তো তারপর এখানে রয়েছে আপনার মোবাইল নাম্বার। তো এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বারের পরে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ইমেল অ্যাড্রেস। তো ইমেল অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে এখানে I am not a robot এই অপশনটিতে একটি টিক মার্ক দিয়ে দিবেন। তো টিক মার্ক দিয়ে দেওয়ার পর এখান থেকে রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করার পর এখানে আপনি যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে একটা কোড গিয়েছে। তো এই কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো কোডটি দেওয়া হয়ে গেলে এখান থেকে অ্যাক্টিভে ক্লিক করে দিন। তো অ্যাক্টিভে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে রেজিস্টারটা কমপ্লিট হয়েছে। তো এখন আমরা এখান থেকে লগ ইন করব। তো এখান থেকে আমরা এই লগ ইন অপশনে যাব। তো লগ ইনে যাওয়ার পর এখান থেকে আমরা যে ইউজার আইডিটি দিয়েছিলাম এটি দিয়ে তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করব। তো আমাদের কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। তো লগ ইন করে নেওয়ার পর এখান থেকে এই যে ট্যাক্স পেয়ার স্ট্যাটাস, এখান থেকে ইন্ডিভিজুয়াল বাংলাদেশ এইটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো এটি সিলেক্ট করার দেওয়ার পর এরপর অপশনটি থেকে আপনি ইন্ডিভিজুয়াল বাংলাদেশ হ্যাভিং এনআইডি, মানে আপনি আপনার এনআইডি দিয়ে কিন্তু এই ফর্মটি ফিল আপ করবেন। তো সেক্ষেত্রে আপনি হ্যাভিং এনআইডি অপশনটি সিলেক্ট করে দিবেন। তো এরপর অপশনটিতে রেজিস্ট্রেশন টাইপ, এখান থেকে নিউ রেজিস্ট্রেশন এই অপশনটি সিলেক্ট করে দিবেন। তো এরপর অপশনটিতে রয়েছে পারপাস অফ টিন, তো মানে আপনি যে টিন আইডিটি চাচ্ছেন সেটি আসলে কিসের জন্য। তো এখান থেকে আপনি আদার সিলেক্ট করে দিবেন। তো এরপরও যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে মেইন সোর্স অফ ইনকাম। তো এখান থেকে আপনি আপনার আয়ের উৎসটি দিয়ে দিবেন। তো এখান থেকে আপনার বিজনেস হয়ে থাকলে বিজনেস দিয়ে দিবেন, অথবা সার্ভিস হয়ে থাকলে সার্ভিস দিবেন, অথবা অন্যান্য যে কোনো কিছু হয়ে থাকলে এখান থেকে আদার সিলেক্ট করে দিবেন। তো এটি দেওয়া হয়ে গেলে এরপরে যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে Location of main source income. তো এখানে আপনি যেখানে কাজ করেন সেটা হতে পারে আপনার জেলা অথবা যে কোনো জেলা, যে জেলায় মূলত আপনি কাজ করেন সেই জেলাটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এটি দেওয়ার পরে এরপরে দেখা হচ্ছে type of employment service location. তো এখান থেকে আপনি সেই জেলার উপজেলাটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো এটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি গো টু নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আরেকটা ফর্ম আসবে। তো এই ফর্মের প্রথম যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ট্যাক্স পেয়ার নেম, মানে এখানে আপনি যদি আপনার নিজের জন্য এই টিন আইডিটি করতে চান তাহলে আপনি এখানে আপনার নাম দিয়ে দিবেন। তো এখানে প্রথম অপশনটিতে আপনি আপনার নাম দিয়ে দিবেন। তো নাম দিয়ে দেওয়ার পর এখানে যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে জেন্ডার। তো এখান থেকে আপনি মেল হলে মেল অথবা ফিমেল হলে ফিমেল দিয়ে দিবেন। তো এরপরে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে tax payer national I D number. তো এখান থেকে আপনি আপনার ন্যাশনাল আইডির যে নাম্বারটি রয়েছে সেটি এখানে দিয়ে দিবেন, মানে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো এরপরে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ডেট অফ বার্থ। তো এটি আপনার আইডি কার্ড অনুযায়ী কিন্তু এই ডেট অফ বার্থটি এখানে দিয়ে দিবেন। তো ডেট অফ বার্থ দেওয়ার পর এরপরের অপশনটি রয়েছে সেটি হচ্ছে ফাদার্স নেম। তো এখানে আপনি আপনার আইডি কার্ড অনুযায়ী কিন্তু আপনি আপনার বাবার নামটা এখানে বসিয়ে দিবেন। তো এরপর রয়েছে মাদার্স নেম। তো আইডি কার্ড অনুযায়ী আপনি আপনার মাদার্স নেমটি এখানে দিয়ে দিবেন। তো এরপরে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে নেম অফ স্পাউস, মানে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আপনার স্ত্রী অথবা স্বামীর নাম এখানে দিতে পারেন, আর না থাকলে কিন্তু না দিলেও চলবে। তো এরপরের অপশনটি রয়েছে সেটি হচ্ছে আমাদের মোবাইল নাম্বার। তো মোবাইল নম্বরটি আমরা আগে দিয়েছিলাম সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এরপরের অপশনটি রয়েছে ফ্যাক্স। তো আপনার ফ্যাক্স নাম্বার থাকলে এটি দিতে পারেন অথবা না দিলেও কিন্তু এখানে চলবে। তো এরপর অপশনটি রয়েছে মেইল। তো মেইল আমরা দিয়েছিলাম সেটাই কিন্তু এখানে দেখাচ্ছে। তো এগুলো দেওয়া হয়ে গেলে আমরা এর নিচের অপশনটিতে যাব। তো এরপরে যে অপশনটি রয়েছে এখানে, এটি এখানে মূলত আপনার বর্তমান ঠিকানা দিতে হবে। তো আপনি আপনার বর্তমান ঠিকানা এখানে দিয়ে দিবেন। তো এখান থেকে প্রথমে আপনি কান্ট্রি সিলেক্ট করে দিবেন, কান্ট্রি বাংলাদেশি রয়েছে। তো এটি দিয়ে দেওয়ার পর এই যে অ্যাড্রেস, তো এখানে লাইন ওয়ানে আপনি আপনার গ্রামের নাম, তারপর ইউনিয়নের নাম দিয়ে দিবেন এবং দ্বিতীয় লাইনে আপনি আপনার উপজেলার নাম এবং জেলার নামটি বসিয়ে দিবেন। এখান থেকে ডিস্ট্রিক্ট থেকে আপনি আপনার জেলাটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে এই যে থানা থেকে আপনি আপনার থানাটি এখানে সিলেক্ট করে দিবেন। তারপর রয়েছে এখানে পোস্টাল কোড, মানে আপনার পোস্ট কোড, আপনার যে ইউনিয়নের যে পোস্ট কোড রয়েছে সেটি এখানে আপনি দিয়ে দিবেন। এটি কিন্তু আপনার আইডি কার্ডে পেয়ে যাবেন, আপনি দেখে এখানে কিন্তু বসিয়ে দিতে পারবেন। তো এরপর রয়েছে স্থায়ী ঠিকানা। তো স্থায়ী ঠিকানায় আপনি আপনার স্থায়ী ঠিকানাটি এখানে বসিয়ে দিবেন আগের মতো করেই। আপনার যদি আসলে বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা মিলে তাহলে কিন্তু একইভাবে কিন্তু এখানে বসিয়ে দিতে পারেন। তো এগুলো দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি গো টু নেক্সটে ক্লিক করে দিবেন। তো গো টু নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা সামারি আসবে, মানে ফাইনাল প্রিভিউ। এখানে আপনি আপনার নাম, বার্থডে, তারপরে ঠিকানা এখান থেকে কিন্তু আপনি দেখে নিতে পারবেন, মানে এগুলোই কিন্তু আসলে আপনার সার্টিফিকেটে আসবে। তো আপনি এখান থেকে সামারিটা আসলে দেখে নেবেন যে আসলে সব কিছু ঠিকঠাক আছে কিনা।
যদি আসলে কোনো ভুল থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে গো টু প্রিভিয়াসে ক্লিক করে কিন্তু আপনি আবার আগের জায়গায় গিয়ে কিন্তু সেগুলো ঠিক করে কিন্তু আবার এখানে কিন্তু আসতে পারবেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে আপনি এই যে এই টিক চিহ্নটাতে ক্লিক করে চিহ্নটা দিয়ে দিবেন, তারপর এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবেন। তো সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখানে আপনার আইডি কার্ডের ছবি সহকারে কিন্তু একটি ফর্ম আসবে। এখান থেকে কিন্তু আপনার আইডি কার্ডের যে ছবিটা রয়েছে সেটি কিন্তু এখানে দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি যে যে তথ্য দিয়েছেন সেই সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। তো এখান থেকে সার্টিফিকেট ডাউনলোড করার জন্য আপনি চলে যাবেন এই যে ভিউ সার্টিফিকেটে। তো ভিউ সার্টিফিকেটে ক্লিক করলে কিন্তু আপনার সামনে আপনার সার্টিফিকেটটা দেখাবে। তো এটাই মূলত হচ্ছে আপনার সার্টিফিকেট, আর এটা হচ্ছে মূলত আপনার টিন আইডি। তো মূলত আপনার সার্টিফিকেট কিন্তু হয়ে গিয়েছে। এখানে কিন্তু সব তথ্য আপনি যে যে তথ্য দিয়েছেন সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর এখানে একটি স্ক্যানার রয়েছে, এটিতে স্ক্যান করলে মূলত আপনার সব তথ্য কিন্তু দেখা যাবে। যে কেউ চাইলে কিন্তু এই কিউআর কোডটি স্ক্যান করে কিন্তু আপনার সার্টিফিকেট কিন্তু যাচাই করতে পারবে। তো আপনি সার্টিফিকেটকে সেভ করার জন্য এখান থেকে সেভ সার্টিফিকেটে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আসলে এটি কিন্তু সেভ হয়ে যাবে, এটির পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু শিখে গেলেন যে আসলে কিভাবে টিন সার্টিফিকেট বানাতে হয়। তো এখন কিন্তু আপনি কিন্তু আপনার টিন সার্টিফিকেট কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল মূল ভিডিও। আপনি কিন্তু এখন কিন্তু আপনি আপনার টিন সার্টিফিকেট কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগে থাকলে এই ভিডিওতে লাইক করতে পারেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Until then, good bye.